Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব এইটিন আজ আমরা দেখে নেব, যা দশই মে দু হাজার তেইশের শিফট থ্রিতে এসেছিল। চলো শুরু করা যাক। সরোজা বৈদ্যনাথন কোন সালে শাস্ত্রীয় নৃত্যের জন্য কালিদাস সম্মান পেয়েছিলেন? দু হাজার নয় দশ, দু হাজার কুড়ি একুশ, দু হাজার এক দুই, দু হাজার দুই তিন। সরোজা বৈদ্যনাথন তিনি দু হাজার নয় দশ সালে কালিদাস সম্মান পেয়েছিলেন। তিনি একজন ভরতনাট্যম নৃত্যশিল্পী। তিনি পদ্মশ্রী পেয়েছিলেন দু হাজার দুই সালে, পদ্মভূষণ পেয়েছিলেন দু হাজার তেরো সালে। কালিদাস সম্মান, এই সম্মানটি দিয়ে থাকে মধ্যপ্রদেশ সরকার। এটা তারা উনিশশো আশি সাল থেকে দিয়ে আসছে। দু হাজার বাইশ সালে শেষবার এটি দিয়েছিল এবং পেয়েছিলেন পণ্ডিত ভেঙ্কটেশ কুমার। পরের প্রশ্ন, ভারতের মশলা বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? কর্ণাটকের বেঙ্গালুরু, কেরলের কোচি, মহারাষ্ট্রের পুনে না অন্ধ্রপ্রদেশের গুন্টুর? মশলা বোর্ডের সদর দপ্তর কেরলের কোচিতে অবস্থিত, অপশন বি, এবং এর স্থাপনা হয়েছিল উনিশশো সাতাশি সালে। পরের প্রশ্ন, নিচের কোন সংকর ধাতু স্বর্ণ ও রূপার সংমিশ্রণ? ব্রোঞ্জ, কনস্ট্যান্টান, সোল্ডার, ইলেকট্রাম। স্বর্ণ ও রূপার সংমিশ্রণ হলো ইলেকট্রাম, অপশন ডি। ইলেকট্রাম এটি সবুজ সোনা নামেও পরিচিত এবং এটি প্রাচীন মিশরে জনপ্রিয় ছিল। এটি সোনার থেকে নরম। পরের প্রশ্ন, নিম্নলিখিত মুঘল সম্রাটদের মধ্যে কে আলমগীর অর্থাৎ বিশ্বজয়ী উপাধি ধারণ করেছিলেন? আকবর, ঔরঙ্গজেব, বাবর, শাহজাহান। আলমগীর উপাধি ধারণ করেছিলেন ঔরঙ্গজেব, অপশন বি। শাহজাহানের মৃত্যুর পরে তার চার পুত্র ঔরঙ্গজেব, দারা শিকো, মুরাদ বক্স এবং শাহ সুজা, এই চারজন উত্তরাধিকারের যুদ্ধ লড়েছিল ষোলোশো আটান্ন থেকে ষোলোশো উনষাট সালে এবং সেই সময় দারা শিকো এবং মুরাদ বক্সকে হত্যা করে সিংহাসনে বসেন আর শাহ সুজা আফগানিস্তানে পালিয়ে যায়। পরের প্রশ্ন, নিম্নলিখিত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি মহারাষ্ট্রে অবস্থিত নয়? গুগামাল জাতীয় উদ্যান, তাডোবা জাতীয় উদ্যান, নভেগাঁও জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান। মহারাষ্ট্রে অবস্থিত নয় বান্ধবগড় জাতীয় উদ্যান, অপশন ডি। বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত এবং এটি জাতীয় উদ্যানের মর্যাদা পায় উনিশশো আটষট্টি সালে। ভারতে বর্তমানে একশো ছয়টি জাতীয় উদ্যান রয়েছে, যার ভৌগোলিক পরিসীমা ভারতের মোট এলাকার one point three five percentage. পরের প্রশ্ন, আঠারোশো সতেরো সালে the history of British India কে লিখেছেন? James Mill, Rameshchandra Dutt, Dadabhai Naoroji, William Bentinck. The history of British India লিখেছেন জেমস মিল, অপশন এ। এটি তিন খণ্ডের একটি বই। পরের প্রশ্ন, বিখ্যাত ভারতীয় সঙ্গীত ব্যক্তিত্ব চিহ্নিত করুন। দু হাজার এগারো সালে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আনুষ্ঠানিকভাবে তাকে সঙ্গীত ইতিহাসের সবচেয়ে রেকর্ডকৃত শিল্পী হিসেবে স্বীকৃতি দেয়। আশা ভোসলে, শ্রেয়া ঘোষাল, উষা উত্থুপ না অলকা ইয়াগনিক? এই ব্যক্তি হলেন আশা ভোসলে। তিনি ভারতে কুড়িটি ভাষায় মোট এগারো হাজারের বেশি গান গেয়েছেন। তিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন দু হাজার সালে, পদ্মবিভূষণ পেয়েছেন দু হাজার আটে, বঙ্গবিভূষণ পেয়েছেন দু হাজার আঠেরোতে এবং মহারাষ্ট্র ভূষণ পেয়েছেন দু হাজার একুশ সালে। এবং তার প্রথম গান মারাঠি ভাষায় ছিল। পরের প্রশ্ন, হিমালয়ের সবচেয়ে উত্তরের রেঞ্জটি কি নামে পরিচিত? আভ্যন্তরীণ হিমালয়, আরাবল্লী রেঞ্জ, পূর্বাঞ্চল না শিবালিক রেঞ্জ? একটি হলো গ্রেটার হিমালয় বা ইনার হিমালয়, যেটি একদম উত্তরে অবস্থিত। তারপরে আসে লেজার হিমালয়, তারপরে আসে শিবালিক। সবচেয়ে উত্তরে গ্রেটার হিমালয় বা ইনার হিমালয় অর্থাৎ আভ্যন্তরীণ হিমালয়, অপশন এ। এদের আরো একটি নাম আছে, গ্রেটার হিমালয় বা ইনার হিমালয়কে বলা হয় হিমাদ্রি, লেজার হিমালয়কে বলে হিমাচল এবং সবচেয়ে দক্ষিণে রয়েছে শিবালিক। পরের প্রশ্ন, ভারতের অর্থ বছরের সময়কাল কত? অর্থ বছরের সময়কাল হলো কোনো বছরের এপ্রিল মাস থেকে পরবর্তী বছরের একত্রিশে মার্চ পর্যন্ত, অর্থাৎ এখানে অপশন এ হবে সঠিক, একটি বছরের পয়লা এপ্রিল থেকে পরবর্তী আসন্ন বছরের একত্রিশে মার্চ। পরের প্রশ্ন, আঠারোশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর। রামকৃষ্ণ মিশন কলকাতায় আঠারোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বিবেকানন্দ। এর আগে আঠারোশো তিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ শিকাগোয় ওয়ার্ল্ড রিলিজিয়াস কনফারেন্স বা বিশ্ব ধর্ম সভায় বক্তৃতা রেখেছিলেন। এর সাথে আরও চারটি সমাজ গুরুত্বপূর্ণ। আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর সালে বোম্বাইয়ে। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ সালে কলকাতায়। প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরং আঠারোশো সাতষট্টি সালে বোম্বাইয়ে প্রতিষ্ঠা করেছিলেন। রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন কলকাতায় আঠারোশো সাতানব্বই সালে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদে কার বিধান রয়েছে? সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার, সমতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার না ধর্মীয় স্বাধীনতার অধিকার? Article twenty five to twenty এইটে রয়েছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, অপশন ডি। এই চারটি হলো মৌলিক অধিকারের একটি অংশ।
মৌলিক অধিকারের সংখ্যা হলো ছয়টি এবং তা ভারতীয় সংবিধানের পার্ট থ্রিতে উল্লেখ রয়েছে এবং আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। তার মধ্যে সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার রয়েছে আর্টিকেল উনত্রিশ তিরিশে, সমতার অধিকার রয়েছে আর্টিকেল চোদ্দ থেকে আঠেরোতে, শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে আর্টিকেল তেইশ চব্বিশে, ধর্মীয় স্বাধীনতার অধিকার রয়েছে পঁচিশ থেকে আটাশে। এছাড়া রয়েছে স্বাধীনতার অধিকার, তা রয়েছে আর্টিকেল উনিশ থেকে বাইশে এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, তা রয়েছে আর্টিকেল বত্রিশ থেকে পঁয়ত্রিশে। পরের প্রশ্ন, জাগই ও চোলম কোন নৃত্যের দুটি প্রধান ভাগ? কথাকলি, মণিপুরী, ভারতনাট্যম, কত্থক। জাগই এবং চোলম এই দুটি মণিপুরী নৃত্যের দুটি প্রধান ভাগ, অপশন বি। এই জাগইয়ের আরেকটা নাম হলো লাস্য এবং চোলমের আরেকটি নাম হলো তাণ্ডব। মণিপুরী নৃত্যে প্রধানত শ্রীকৃষ্ণের জীবন কাহিনী দেখানো হয়। তার মধ্যে লাস্য বা জাগই রূপে ভগবানের বাল্য রূপকে দেখানো হয় এবং তাণ্ডব রূপে যখন তিনি যখন তিনি তার মামা কংসকে বধ করেন তা দেখানো হয়। পরের প্রশ্ন, বেরিবেরি নিচের কোনটির অভাবে হয়? Vitamin D, vitamin C, vitamin B one, iodine. Beriberi রোগ হয় ভিটামিন বি ওয়ানের অভাবে, অপশন সি। কিছু গুরুত্বপূর্ণ রোগ হলো ভিটামিন এর অভাবে হয় রাতকানা বা নাইট ব্লাইন্ডনেস, বি ওয়ানের অভাবে হয় বেরিবেরি, বি থ্রির অভাবে হয় পেলেগ্রা, বি সিক্সের অভাবে হয় অ্যানিমিয়া, ভিটামিন সির অভাবে হয় স্কারভি, ডির অভাবে হয় রিকেট, ভিটামিন ইর অভাবে হয় বন্ধ্যাত্ব এবং ভিটামিন কে এর অভাবে রক্ত জমাট বাঁধে না। এছাড়া মিনারেলস যেমন ক্যালসিয়ামের অভাবে হয় হাড় এবং দাঁতের ক্ষয়, আয়োডিনের অভাবে হয় গয়টার এবং লোহা বা আয়রনের অভাবে হয় অ্যানিমিয়া। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী আবাস যোজনা কোন কেন্দ্রীয় মন্ত্রক শহরে চালু করেছিল? অর্থ মন্ত্রণালয়, আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক না গ্রামোন্নয়ন মন্ত্রক? এটি শহরে চালু করেছিল আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়, অপশন বি। এবং এই প্রকল্পটি চালু হয়েছিল পঁচিশে জুন দু হাজার পনেরোতে। যদি প্রশ্ন আসে প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণ ফার্স্ট এপ্রিল দু হাজার ষোলোতে গ্রামে এই ব্যবস্থা পরিচালনা করত গ্রামোন্নয়ন মন্ত্রক। পরের প্রশ্ন, অ্যান অটোবায়োগ্রাফি টুয়ার্ড ফ্রিডম বইটির লেখক নিচের মধ্যে কে? Lala Lajpat Rai, Jawaharlal Nehru, Indira Gandhi, Mahatma Gandhi. An autobiography toward freedom এই বইটি লিখেছিলেন জওহরলাল নেহেরু, অপশন বি। এটি তিনি লিখেছিলেন উনিশশো চৌত্রিশ পঁয়ত্রিশ সালে যখন তিনি জেলে ছিলেন।
পরের প্রশ্ন, নিচের কোন বেকারত্ব অর্থনীতিতে মন্দার ফল? চক্রাকার বেকারত্ব বা সাইক্লিক্যাল আনএমপ্লয়মেন্ট, ঘর্ষণমূলক বেকারত্ব বা ফ্রিকশনাল আনএমপ্লয়মেন্ট, মৌসুমী বেকারত্ব বা সিজন আনএমপ্লয়মেন্ট, কাঠামোগত বেকারত্ব বা স্ট্রাকচারাল আনএমপ্লয়মেন্ট। অর্থনীতিতে যখন মন্দা আসে তখন মানুষজন টাকা কম খরচ করতে চায়, সেই জন্য জিনিসপত্রের চাহিদাও কমে যায়। জিনিসপত্রের চাহিদা কমে যাওয়ায় কোম্পানি প্রোডাকশন কম করে দেয়, সেই জন্য কর্মচারী ছাঁটাই করে এবং এই পুরোটাই একটা সাইক্লিক্যাল অর্ডারে ঘুরতে থাকে, সেই জন্য একে বলা হয় চক্রাকার বেকারত্ব বা সাইক্লিক্যাল আনএমপ্লয়মেন্ট, অপশন এ। পরের প্রশ্ন, নিচের গ্রহগুলোর মধ্যে কোনটি মর্নিং স্টার নামেও পরিচিত? বৃহস্পতি, নেপচুন, শুক্র না পৃথিবী? মর্নিং স্টার নামে পরিচিত ভেনাস বা শুক্র, অপশন সি। শুক্র ইভিনিং স্টার নামেও পরিচিত। পরের প্রশ্ন, পি পি আর শ্রীজেশ যিনি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার একুশে পুরস্কৃত হয়েছেন কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, বক্সিং, রেসলিং না হকি? পি আর শ্রীজেশ একজন ভারতীয় হকি খেলোয়াড়, তিনি হকি গোলকিপার এবং পূর্বে ভারতবর্ষের ক্যাপ্টেন ছিলেন। তিনি কেরালার নাগরিক। দু হাজার একুশ সালে তিনি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার তেইশ সালে পেয়েছেন স্বস্তিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি। এই দুজনই ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া চালু হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। তখন এর নাম ছিল রাজীব গান্ধী খেলরত্ন অ্যাওয়ার্ড। দু হাজার একুশ সালে নাম বদলে হয় মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এটা দিয়ে থাকে ভারতের প্রেসিডেন্ট। এখানে পুরস্কার স্বরূপ পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয়। প্রথম পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ, তিনি দাবা অর্থাৎ চেস খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, আদমশুমারির সংজ্ঞা অনুযায়ী প্রধান কর্মী হলেন একজন ব্যক্তি যিনি এক বছরে কমপক্ষে কতদিনের জন্য কাজ করেন? একশো নব্বই দিন, একশো পঞ্চাশ দিন, দুশো তেইশ দিন, একশো তিরাশি দিন। প্রধান কর্মী তাদেরকেই বলা হবে যে সমস্ত ব্যক্তি একটি বছরে কম করে একশো তিরাশি দিন কাজ করবেন, অপশন ডি। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কি ফর্মুলা ওয়ান মার্কিন যুক্তরাষ্ট্র গ্র্যান্ড প্রিক্স দু হাজার বাইশ জিতেছে? দু হাজার বাইশ সালের মার্কিন যুক্তরাষ্ট্র গ্র্যান্ড প্রিক্সের ফর্মুলা ওয়ান জিতেছিলেন ম্যাক্স ভার্স্টাপেন, অপশন ডি। দু হাজার তেইশ সালেও তিনি জিতেছেন। পরের প্রশ্ন, দশেরা উৎসব কি নামেও পরিচিত? সংক্রান্তি, বৈকুণ্ঠাষ্টমী, বিজয়া দশমী, জন্মাষ্টমী। দশেরা উৎসব আরেকটি নাম হলো বিজয়া দশমী, অপশন সি। পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে ভারতের নতুন অ্যাটর্নি জেনারেল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? আর ভেঙ্কটরামানি, রাম জেঠমালানি, কৈলাস বাসুদেব, জগদীপ ধানকর। জগদীপ ধানকর বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি।
আর বর্তমানে অ্যাটর্নি জেনারেল আছেন আর ভেঙ্কটরামানি, অপশন এ। তিনি ভারতবর্ষের সবথেকে বড় ল অফিসার এবং আর্টিকেল সেভেন্টি সিক্সে তার উল্লেখ রয়েছে। এছাড়া রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, যিনি রাজ্যের সবথেকে বড় ল অফিসার, তা উল্লেখ রয়েছে আর্টিকেল ওয়ান সিক্সটি ফাইভে। পরের প্রশ্ন, ভারতীয় রাজ্যের প্রধান হলেন হাইকোর্টের প্রধান বিচারপতি, রাজ্যপাল, রাজ্য নির্বাচন কমিশনার, মুখ্যমন্ত্রী। ভারতে রাজ্যগুলোর প্রধান হলেন ভারতের রাজ্যপালগুলি, অপশন বি। এবং আর্টিকেল ওয়ান ফিফটি থ্রিতে রয়েছে প্রতিটি রাজ্যে একটি করে রাজ্যপাল থাকবে এবং আর্টিকেল ওয়ান ফিফটি ফোরে রয়েছেন সেই রাজ্যের এক্সিকিউটিভ হেড হবেন রাজ্যপাল। পরের প্রশ্ন, ভারতের সংসদ ড্যাশ নামেও পরিচিত, লোকসভা, সংসদ, বিধানসভা, সেনেট। ভারতের সংসদ দুটি ভাগে বিভক্ত, লোকসভা এবং রাজ্যসভা। লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে বলা হয় সংসদ বা পার্লামেন্ট, অপশন বি। বিভিন্ন দেশের সংসদ কি নামে পরিচিত এখান থেকেও প্রশ্ন আসে, যেমন জাপানের সংসদ ডায়েট নামে পরিচিত, ইউএসএতে এটি কংগ্রেস নামে পরিচিত এবং স্পেনের সংসদ কোর্টেজ নামে পরিচিত। আচ্ছা, অপশনে ইংলিশে ছিল পার্লামেন্ট, তাহলে এটাই ঠিক দিতে হতো। পরের প্রশ্ন, প্রাচীন শহর ধোলাভিরা কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, রাজস্থান, কর্ণাটক, গুজরাট। ধোলাভিরা এটি গুজরাটে অবস্থিত, অপশন ডি। আরেকটি গুরুত্বপূর্ণ শহর রয়েছে লোথাল, তাও গুজরাটে অবস্থিত। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।